নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 2 থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 10-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভলিউম 2 এর থেকে ভূগোল, ইতিহাস, বাংলা ও জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। এখন আমি ভূগোল থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। 1177 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 4 এর প্রশ্নপত্র সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে আমি 1 থেকে 3 নম্বর মডেল কোশ্চেন আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিও তিনটি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। বিভাগ কয়ে 1 নম্বর বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এ হিমবাহ সৃষ্ট হ্রদ হল অপশান কয়ে করি হ্রদ, সরি। 1.2 সাহারায় দুটি অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মাঝের করিডোরকে বলে অপশান কয়ে গাছি। 1.3 শিশিরাঙ্কের আপেক্ষিক আর্দ্রতা হয় অপশান গয়ে 100%। 1.4 যে বায়ুকে তুষারভক্ষক বলা হয় তা হল অপশান গয়ে চিনুক। 1.5 যে শীতল স্রোতটি তিনটি প্রধান মহাসাগরে দেখা যায় তা হল অপশান ঘয়ে কুমেরু মহাসাগর, কুমেরু স্রোত। 1.6 দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান অপশান গয়ে 24 ঘন্টা 52 মিনিট। 1.7 কেঁচোর মাধ্যমে বর্জ্য উৎপাদন করার পদ্ধতিকে বলে অপশান গয়ে ভার্মি কম্পোস্টিং। 1.8 দক্ষিণ ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল হল অপশান ক্ষয়ে মালনাদ। 1.9 ভারতের কৃষ্ণা নদীর দক্ষিণাংশে যে মাটির প্রাধান্য লক্ষ্য করা যায় তা হল অপশান কয়ে লোহিত মৃত্তিকা। চন্দন গাছ জন্মায় অপশান গয়ে পর্ণমোচী অরণ্যে। 1.11-তে ওলেরিকালচার কিসের চাষকে বোঝায়? অপশান গয়ে শাকসবজি। 1.12-তে ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র অপশান গয়ে ভিলাই। 1.13-তে স্থিতিশীল উন্নয়নের সঙ্গে সম্পর্কিত কমিশন হল অপশান কয়ে ব্রুটল্যান্ড কমিশন। 1.14-তে 1 মিলিয়ন সিটের মধ্যে কতগুলি ইঞ্চি সিট থাকতে পারে? অপশান ঘয়ে 256টি।
বিভাগ ক্ষয়ে 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে পাশে অলেখ, যে কোনো 6টি। 2.1.1 ক্ষয়ীভবন একটি অবরোহণ প্রক্রিয়া, শুদ্ধ। 1.2.1.2 বিষমমণ্ডলের নিম্নতম স্তরটি হল হাইড্রোজেন স্তর, অশুদ্ধ, নাইট্রোজেন স্তর হবে। 2.1.3 পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ সূর্যের মাঝখানে থাকে, অশুদ্ধ, চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে থাকে। 2.1.4 ভরাটকরণ প্রক্রিয়া আবর্জনা পচনে হিউমাস তৈরি হয়, অশুদ্ধ, মিথেন তৈরি হয়। 2.1.5 সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডু শহরে অবস্থিত, শুদ্ধ। 2.1.6 দাগে ভারতের সর্বোচ্চ মালভূমি হল ডেকান ট্র্যাপ, অশুদ্ধ, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম লাদাখ। 2.1.7 73A/1 হলো একটি ইঞ্চি শিট এর উদাহরণ, শুদ্ধ। 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। 2.2.1 জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে ড্যাশ বলে, র্যাপিডস বা খরস্রোত। 2.2.2 জলীয় বাষ্প ঘনীভবনের সময় ড্যাশ তাপ পরিত্যাগ করে, নীল তাপ পরিত্যাগ করে। 2.2.3 ড্যাশ সমুদ্র স্রোত সাময়িক বায়ু দ্বারা প্রভাবিত হয়, উত্তরটি হবে মৌসুমী স্রোত। উত্তরটি হবে মৌসুমী সমুদ্র স্রোত। তারপরে 2.2.4 দাগে রয়েছে পশ্চিমঘাট পর্বতে পশ্চিমাঞ্চল ড্যাশ অরণ্য দেখা যায়, চিরহরিত অরণ্য দেখা যায়। 2.2.5 ধান উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে আছে, পশ্চিমবঙ্গ। 2.2.6 ভারতের ড্যাশ শিল্পকে শিল্পের শিল্প বলা হয়, অটোমোবাইল শিল্পকে। 2.2.7 মোট জনসংখ্যা এবং মোট ভূমির আয়তনের অনুপাতকে ড্যাশ বলে, জনঘনত্ব বলে। 2.3 দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 হিমবাহের উৎপাটন প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো। উত্তরটি হলো রসে মোতানে, সরি রসে মোতানে। 2.3.2 বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ শতকরা কত? 0.033%। এত শতকরা এত।
2.3.3 সাঁড়াশাড়ি বাঁধ দেখা যায় কোন নদীতে? হুগলি নদীতে। 2.3.4 ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া দূষিত জলকে কি বলে? লিচেট। 2.3.5 ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম লেখো। কুঞ্চিকল। 2.3.6 ভারতের শীতলতম স্থানের নাম কি? দ্রাস। 2.3.7 ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল যাত্রা শুরু হয়? কলকাতা। 2.3.8 ভগ্নাংশ সূচক স্কেল RF লব কি নির্দেশ করে? 1 নির্দেশ করে। 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। গ্রেট গ্রিন ওয়াল আফ্রিকা, ক্রান্তীয় ঘূর্ণবাত, টর্নেডো, খাদার, নবীন পলিমাটি অঞ্চল, যোগ জলপ্রপাত, শরাবতী নদী। বিভাগ গয়ে 3-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 ক্রেভাস কাকে বলে? তোমাদের 2 নম্বরের, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও 2 নম্বরের এবং 5 নম্বরের সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আচ্ছা, ক্রেভাস কাকে বলে? এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ইনসেল বার্জ কাকে বলে? ইনসেল বার্জ এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, পরের অংশটি লক্ষ্য করো, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, তাপ বিষুব রেখা কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে শৈবাল সাগর কি? উত্তরটি লক্ষ্য করো, শৈবাল সাগর কাকে বলে, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। এই সৃষ্টির কারণ এতটা পর্যন্ত লিখবে। উদাহরণ হিসেবে লিখবে আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটা লিখে দেবে। 3.3 দেখে ম্যানিওর পিট কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি আমি ছায়া প্রকাশনী 171 নম্বর পেজের 26 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, ছায়া প্রকাশনী সহায়িকা বই থেকে দেখাচ্ছি। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে স্ক্রাবার কি? এই প্রশ্নের উত্তর আমি ছায়া প্রকাশনের 179 নম্বর পেজের 34 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, অন্তর্বাহিনী নদী কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটি দেখো, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভারতের মরু উদ্ভিদের বৈশিষ্ট্য সমূহ লেখো। লক্ষ্য করো, মরু উদ্ভিদের বৈশিষ্ট্য হয়েছে অবস্থানগত বৈশিষ্ট্য, জীবন ধরন, মোমের প্রলেপ, পত্রকণ্টক, পর্ণকাণ্ড বৃদ্ধির হার। 5টা বৈশিষ্ট্য দেখলাম, তোমরা যে কোনো দুটি লিখে নেবে। 3.5-এ পণ্য সূচক কাকে বলে, সংজ্ঞা এখান থেকে শুরু করো, উত্তরটি পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, হীরক চতুর্ভুজের ধারণা দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, RF কাকে বলে? উত্তরটি দেখো, সংজ্ঞা অর্থাৎ এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। ভগ্নাংশ সূচক স্কেল বা RF বলা হয়, যার পুরো নাম রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। অথবাতে রয়েছে দূর সংবেদন কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, উপাদান, প্রক্রিয়া, শ্রেণীবিভাগ। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 আরোহণ ও অবরোহণের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, আরোহণ ও অবরোহণের পার্থক্য, মোট 5টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। অথবাতে রয়েছে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 4.2, বর্তমানে প্লাস্টিক দূষণ মানব সভ্যতার সবচেয়ে বড় বিপদ, কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জৈব ও অজৈব বর্জ্যের পার্থক্য লেখো। এই প্রশ্নের উত্তরটিও তোমাদের ছায়া প্রকাশনের সহায়ক বইয়ের 176 নম্বর পেজের 50 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই পার্থক্যটি লক্ষ্য করো যে উৎস, প্রকৃতি, স্থিতিশীলতা, পরপর দেখে নাও, অন্যান্য পার্থক্য দেওয়া আছে।
যে প্রভাবক। পরের প্রশ্ন, মালনাদ ও ময়দানের পার্থক্য লেখো। এই যে পার্থক্য লক্ষ্য করো, এখানে দুটো দেখালাম, অর্থ এবং অবস্থান, পরে দেখাচ্ছি। এই দেখো আবার মোট 6টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। অথবাতে রয়েছে গাঙ্গেয় সমভূমি অধিক জনঘনত্বপূর্ণ কেন? এই প্রশ্নের উত্তরটি ছায়া প্রকাশনের 358 নম্বর পেজের 10 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। 4.4 সক্রিয় সেন্সর কাকে বলে? উত্তরটি দেখো, উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা লক্ষ্য করো, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। যেহেতু 3 নম্বরের প্রশ্নটি তোমাদের রয়েছে, সুবিধা অসুবিধা লিখতে বলছে, তোমরা সুবিধার 3টি পয়েন্ট দেখাবে আর অসুবিধাতেও 3টি পয়েন্ট লিখবে, কিন্তু আমি যতগুলো পয়েন্ট আছে সবগুলো দেখাচ্ছি তোমাদের সামনে। দেখো, এরপর অসুবিধা দেখো, এই অসুবিধা দেখে সুবিধা অসুবিধা দেখালাম। বিভাগ তে 5-এর দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1 চিত্রসহ বিভিন্ন প্রকার বদ্বীপ গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও। আরও রয়েছে অবস্থান অনুসারে লক্ষ্য করো, এই যে এতটা পর্যন্ত লিখতে পারো, লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। 2 নম্বর ভূমিরূপ এস্কার, 3 নম্বর ভূমিরূপ বোল্ডার ক্লে ও টিল, 4 নম্বর কেম ও কেম মঞ্চ বা কেম সোপান রয়েছে। উত্তরটি দেখো পরপর। তারপরে কেটল ও কেটল হ্রদ, নব রয়েছে, ভ্যালি ট্রেন, লাস্টে ড্রামলিন, এতটা পর্যন্ত লিখবে। 5.1.3 উষ্ণতা তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি। আবার লক্ষ্য করো, ল্যাপসরেট স্ট্রাটোস্ফিয়ার বৈশিষ্ট্য, মেসোস্ফিয়ার, এরপর থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার আছে, দেখো ম্যাগনেটোপজ বলে, এত পর্যন্ত লিখবে। 5.1.4 মানব জীবনের উপর জোয়ার ভাটার প্রভাব অপরিসীম, ব্যাখ্যা দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, দেখে নাও পরপর উত্তরটি, এতটা পর্যন্ত লিখবে। 5.2 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.2.1 ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.2 ভারতের জলসেচের প্রয়োজনীয়তা সংক্ষেপে ব্যাখ্যা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, ভালোভাবে পয়েন্ট করে লেখা আছে। রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি, এতটা পর্যন্ত লিখবে। 5.2.3 ভারতের মিলেট চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, শুরু করে এতটা পর্যন্ত লিখবে, অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলেছে যেহেতু। 5.2.4 ভারতের পরিবহনের সড়কপথের গুরুত্ব আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ?
বিভাগ হয় লক্ষ্য করো, ম্যাপ পয়েন্ট দেখো, নতুন দিল্লি, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে K2, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার, পশ্চিম ভারতের বৃষ্টি ছাই অঞ্চল, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল সুন্দরবন দেখাবো, ভারতের সর্ববৃহৎ স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল, ভারতের কফি উৎপাদক অঞ্চল টিস্কো অর্থাৎ দুর্গাপুর, টিস্কো অর্থাৎ Jamshedpur, Tata iron and steel company, ভারতের গোলাপি শহর জয়পুর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর নতুন দিল্লি। ম্যাপ পয়েন্ট দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। উত্তরটি দেখো 6.1 নতুন দিল্লি, ভারতের রাজধানী হচ্ছে নতুন দিল্লি, এটা হচ্ছে নতুন দিল্লি। 6.1 6.1 নতুন দিল্লি দেখালাম তোমাদের। এরপরে 6.2 রয়েছে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ K2, লক্ষ্য করো K2, এই যে এটা হচ্ছে K2 2 নম্বরে, না 6.2 K2। 6.3 দেখাচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, আচ্ছা এখানে উলার হবে, উলার, লাদাখের উলার, লক্ষ্য করি যে উলার, উলার এইটা 6.3 উলার। 6.4 পশ্চিম ভারতের বৃষ্টি ছায়া অঞ্চল, লক্ষ্য করো পশ্চিম ভারতের বৃষ্টি ছায়া অঞ্চল এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, এটা হচ্ছে 6.4-এ 4। 6.5-এ রয়েছে পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল সুন্দরবন, এই যে এটা সুন্দরবন, এটা সুন্দরবন, এটা হচ্ছে 6.5-এ কি হলো 6.5-এ হলো পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, তোমরা সুন্দরবন দেখাবে। আচ্ছা 6.6 আছে ভারতের সর্ববৃহৎ স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল, আমি এটা দেখাচ্ছি, এই যে জম্মু কাশ্মীর আর উত্তরাখণ্ডের কিছু অংশ, এটা কি বললাম, এটা ভারতের সর্ববৃহৎ স্বাভাবিক উদ্ভিদ অঞ্চল বা পার্বত্য অঞ্চল বললেও হয়, বুঝতে পেরেছ? আর হচ্ছে 6.6, 6.6। 6.7-এ রয়েছে প্রধান কফি উৎপাদক অঞ্চল, লক্ষ্য করো এই যে প্রধান কফি উৎপাদক অঞ্চল এটা।
প্রধান কফি উৎপাদক অঞ্চল 6.7। 6.8-এ রয়েছে TISCO, Tata iron and steel company, Jamshedpur, TISCO ঝাড়খণ্ডে অবস্থিত। এটা টিসকো 6.8 টিসকো। 6.9 রয়েছে ভারতের গোলাপি শহর জয়পুর, রাজস্থানের জয়পুর গোলাপি শহর 6.9। 6.10-এ রয়েছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর নতুন দিল্লি বা দিল্লি, এই যে দেখিয়ে দিচ্ছি আগে, এই যে দিল্লি, এটা আবার তোমরা চিহ্নিত করে লিখে দেবে, এটা 6.10-এ দিল্লি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.